ফরিদপুরের নগরকান্দা ও সালথা উপজেলার এসএসসি, এইচএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ 5 অর্জনকারী মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। শুক্রবার বিকেলে নগরকান্দা জেলা পরিষদ অডিটোরিয়াম হলে উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল ও কলেজ ছাত্রদলের যৌথ উদ্যোগে এ সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, মেধা ও যোগ্যতাই একটি জাতির সবচেয়ে বড় সম্পদ। আজকের এই মেধাবী শিক্ষার্থীরাই ভবিষ্যতে দেশকে এগিয়ে নেবে। তাদের প্রতিটি সাফল্য আমাদের গর্বের বিষয়।
পড়াশোনায় ভালো করে আরো ভালো রেজাল্ট করে আমাদের অত্র এলাকার মুখ উজ্জ্বল করতে পারে এবং সারা বাংলাদেশে একটি ভালো ভূমিকা রাখতে পারে বাংলাদেশের নাগরিক হিসেবে, নগরকান্দা সালথার সন্তান হিসেবে। সেই জন্যই কিন্তু এই অনুপ্রেরণাটা দেওয়ার জন্যই আজকে আমাদের এই অনুষ্ঠান।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের শীর্ষ নেতারা, স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, শিক্ষক, অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অতিথিরা মেধাবী শিক্ষার্থীদের হাতে সম্মাননা ক্রেস্ট ও শুভেচ্ছা উপহার তুলে দেন। বক্তারা বলেন, শুধু ভালো ফল করাই নয়, নৈতিকতা, সততা ও মানবিক মূল্যবোধ ধারণ করে সমাজে দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে ওঠা প্রয়োজন। শিক্ষার্থীদের পথচলা সফল করতে পরিবার, শিক্ষক ও সমাজের সমন্বিত ভূমিকার উপর তারা গুরুত্ব আরোপ করেন। সংবর্ধনা শেষে দোয়া ও শুভাশিসের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।